হঠাৎ করে সেদিন স্বপ্ন দেখলাম লোকনাথ বাবার তেঘরিয়া মন্দিরের। কেন জানি না, কোনোদিনই কিন্তু এরকম স্বপ্ন আমি আগে দেখিনি। তাই খুব মন টানছিল বাবার তেঘরিয়ার মন্দিরে গিয়ে পুজো দেওয়ার। যেরকম ভাবা সেরকম কাজ। চলে গিয়েছিলাম আজকে ভোর ভোর বাবার তেঘরিয়ার মন্দিরে। সেখান থেকে ডালা রেডি করে চলে গেলাম মন্দিরের ভেতরে। অনেক ছোটোবেলায় গিয়েছিলাম, তাই আমার মনে ছিল না কেমন কি মন্দিরটা তখন ছিল। এখন মন্দিরটা অনেক সুন্দর করে সাজিয়েছে। মন্দিরের পাশে আবার একটা বিয়েবাড়ির প্যান্ডেলও হয়েছে। এখানে ভালো করে মন্দিরে পুজো দেওয়ার পর হঠাৎ মনে হলো যে শুধু তেঘরিয়া কেন, বাবার কচুয়া ধাম আর চাকলা ধামটাই বা বাদ যায় কেন। আমার হাজব্যান্ডকে বললাম, কি গো নিয়ে যাবে কচুয়াতে? বলে এখান থেকে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট লাগবে বাইকে। যেরকম ভাবা সেরকম কাজ। ওখান থেকে চলে গেলাম আমরা বাইকে করে কচুয়াতে। কচুয়া পৌঁছে এত মনটা ভালো লাগছিল কি বলবো, পুরো গ্রামীণ পরিবেশ। অনেক ছোটোবেলায় গিয়েছিলাম, এখন কিছুটা ডেভেলপ হয়েছে, আগের মতন হয়তো অতটা গ্রামীণ নেই, কিন্তু তাও গ্রাম্য ভাবটা আছে। পৌঁছে গেছি কচুয়া ধামে। সেখানে গিয়ে বাবার মন্দির দর্শন করলাম। ডালা নেওয়ার জন্য একজন বলছিল, সেখানে গিয়ে তারা বললেন যে পাশেই দুধ পুকুর, দুধ পুকুর থেকে জল নিয়ে আসুন, সেই জল দিয়ে বাবাকে স্নান করিয়ে তারপরে মালা পরিয়ে দেবেন। যেরম বলা সেরকম কাজ। দুধ পুকুর থেকে আমি এক ঘট জল নিয়েছি আর আমার হাজব্যান্ড এক ঘট জল নিয়েছে। আর দুটো মালা নিয়েছিলাম, একটা মালা মেইন মন্দিরে দিয়েছিলাম, যেটা প্রধান মন্দির যেখানে বাবার পুজো হচ্ছে, আরতি হচ্ছে, আর একটা দিয়েছিলাম যেখানে বাবাকে স্নান করিয়ে মালা পরানো হবে সেখানে। ভালো করে জল টল নিয়ে আমরা চলে গেলাম পাশেই মন্দির সেখানে। আজকে মনটা এত টানছিল বাবার মন্দিরে যাওয়ার জন্য, সে কি বলবো। মন্দিরে গিয়ে দেখতেই পাচ্ছেন বাবাকে ভালো করে স্নান করানো হলো, তারপর মালা পরিয়ে দেওয়া হলো। এরকমভাবে ছোটোবেলাতেও আমি যে এসছিলাম তখন এই সিস্টেম ছিল না যে বাবাকে এইভাবে স্নান করিয়ে মালা পরানো যায়। এখন এই সিস্টেমটা করেছে, আমার খুব ভালো লেগেছে। এটা হচ্ছে প্রধান মন্দিরে বাবার মূর্তি। সেখান থেকে পুরো মন্দির চত্বরটা একবার ঘুরে দেখলাম। তারপরে চলে গেলাম আদি মন্দিরে, যেটা ছিল সবথেকে প্রাচীন মন্দির। সেখান থেকে ভালো করে মন্দিরের চারিদিকে ছবি তুললাম। আর পাশেই ছিল রাধা গোবিন্দের মন্দির, সেই মন্দিরেও গেলাম। মন্দির লাগোয়া এই পুকুরে কত বড় বড় মাছ দেখুন, হয়তো চাষ করা হয়। প্রায় পাঁচ ছ কেজির ওজনের এক একটা মাছ, প্রায় কুড়ি তিরিশটার মতন মাছ ছিল ওই জলে।
সেখান থেকে পুরো মন্দিরটা একবার ঘুরে দেখলাম। রাধা গোবিন্দের মূর্তির সাথে সাথে জগন্নাথ, বলরাম, সুভদ্রা, আমাদের লোকনাথ বাবা, সবার মূর্তি ছিল, ভোলেনাথও ছিল। সেসব মন্দিরটা পুরো গোল হয়ে ঘুরে দেখে আসলাম সব মূর্তি। প্রণাম করে ঘুরে দেখলাম চারিদিক, এত ভালো লাগছিল। সাথে খিদেও পেয়ে গেছিলো, তাই খেয়ে নিয়েছিলাম কচুরি আর ঘুগনি। তারপর গেছিলাম আইসক্রিম খেতে। আসলে কুপন কেটেছিলাম, সেই কুপনে প্রসাদ দেবে সাড়ে বারোটায়, আর পৌঁছে গিয়েছিলাম সাড়ে দশটায়। কী করব দু ঘন্টা, তাই এদিক ওদিক ঘুরছিলাম। অবশেষে সাড়ে বারোটা বাজার পর প্রসাদ খেতে ঢুকলাম। প্রথমে দিয়েছিল খিচুড়ি, পরে দিয়েছিল পোলাও, আলুর দম, চাটনি, পাঁপড়। সব কিছুর ছবি তোলা হয়নি, কারণ তাড়াতাড়ি খেয়ে আবার যেতে হবে চাকলা মন্দিরে। হ্যাঁ, কচুয়ার থেকে একটু কাছেই ছিল চাকলা মন্দির, ফেরার পথেই যাব বলে ঠিক করেছিলাম। পৌঁছে গিয়েছি চাকলার মন্দিরে। কি সুন্দর মন্দিরটা, দোতলা মন্দির, খুবই সুন্দর। সেখানে পুজো দেইনি, কারণ যেহেতু প্রসাদ আমাদের খাওয়া হয়ে গিয়েছিল, তাই আর পুজো দেওয়া হয়নি। এরপরেই ফিরে এলাম।